হ্যালো চ্যাম্পিয়ন, কেমন আছো সব? আশা করছি সবাই ভালো আছো এবং ঠিকঠাক তোমাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। তো আজকের বিষয় হচ্ছে suttel Run. Suttel Run করলে কি হয়, কেন করব এবং কিভাবে করব সেটা। suttel Run তোমরা যারা ইন্ডুরেন্স পাওয়ার বাড়াতে চাও, অনেকে বলো যে আমি ঠিকঠাক দম করতে পারছি না, লং রান করতে পারছি না, কিংবা ইন্ডুরেন্স পাওয়ার এর ঘাটতি দেখা যাচ্ছে, তাদের বলবো প্রথম প্রথম খুব বেশি দৌড়ের দিকে চাপ না দিয়ে একটু ফিটনেসের দিকে একটু খেয়াল রাখো এবং তোমরা যে suttel রানটা দেখিয়ে দেবো এই suttel রানটা করো। suttel Run অনেক রকমের হয়, 3-4 রকমের suttel Run হয়, 3-4 রকমের suttel রানই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথম প্রথম একটু আস্তে করবে, তারপরে যত দিন যাবে একটু জোরে করার চেষ্টা করবে। তা চলো suttel Run কিভাবে করবে সেটা দেখে নাও।
তো শুরু হয়ে গেছে suttel Run. দেখো ওইখান থেকে শুরু করলাম এটা। তো প্রথমে এরকম দুদিকে এরকম স্টপেজ বানিয়ে নেবে, দুদিকে দুটো মার্কার দেবে, দিয়ে রান শুরু করবে। আর suttel রানের নিয়ম হচ্ছে তুমি যেখান থেকে শুরু করবে সেখানেই গিয়েই শেষ হবে, যে স্টপেজ থেকে শুরু করবে সেই স্টপেজে গিয়েই শেষ করতে হবে। আর ওখান থেকে শুরু করলে এইদিকে এসে কাউন্ট করবে। ধরো আমি ওখান থেকে শুরু করলাম, এইদিকে এসে কাউন্ট করবো, এখান থেকে শুরু করলে ওইদিকে গিয়ে কাউন্ট করতাম। তো এখানে এসে কাউন্ট করবো। প্রথমে তোমরা 3 টাচ করবে, আমি এটাই 5 টাচ করে দেখাচ্ছি, এটাই 5 টাচ করলাম। তো এখানে শুরু করবো আর ওখানে গিয়ে শেষ করব। তো আমি যখন suttel Run করবো, suttel Run করার নিয়ম হচ্ছে যে মার্কার দেবো আমি সেই দিক ফিরে suttel Run করবো। দেখো যেদিকে মার্কার দিয়েছি সেদিক ফিরে suttel Run করছি। ওটা হলো 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর suttel Run. এদিকে একটা মার্ক দেওয়া আছে, ওইদিকে 5টা মার্ক দেওয়া আছে। ছোটো ছোটো পাতা আছে বলে তোমরা ঠিক বুঝতে পারছো না। তো 5টা মার্ক দেওয়া আছে। তো 5টা মার্কে আমি টাচ করব। প্রথম থেকে শুরু করছি, একবার প্রথম 1 নম্বর মার্কে টাচ করলাম, 2 নম্বর মার্ক, 3 নম্বর মার্ক, 4 নম্বর মার্ক, এরকমভাবে করলাম। তো একবার লাস্টে যখন যাব একদম লাস্ট মার্কে টাচ করে এখানে এসে শেষ করব। তো নিয়ম হচ্ছে যেদিকে মার্কার থাকবে আমি সেই দিক ফিরে করব। তো এদিক থেকে যখন শুরু করেছি বাঁ হাতে এদিকে টাচ করবো, ডান হাতটা ওদিকে টাচ করব। তো দেখো ওটা ভুল করেছে ও, এখানেই শেষ হবে, এখানে ফিনিশ করতে হবে। এটা হচ্ছে 3 নম্বর suttel Run. এবারে হচ্ছে এইদিকে 3টে মার্কার দেওয়া আছে, ওইদিকে 3টে মার্কার দেওয়া আছে। তো এইদিকে প্রথমটা থেকে যখন শুরু করব ওইদিকের একদম শেষটাই টাচ করব, আর ওইদিকে যখন প্রথমটাই টাচ করব তখন এইদিকে শেষটাই টাচ করব। এইভাবে করতে করতে আসবো। হচ্ছে 3 নম্বর suttel Run. দেখো যেখান থেকে শুরু করবো সেখানেই শেষ করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ফিজিক্যাল সংক্রান্ত বা ফিটনেস সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আমাকে সাপোর্ট করো যাতে নতুন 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 ফিজিক্যাল সংক্রান্ত আপডেট তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।